মেয়েদেরও তো জেদ ভালো, কিসের দেওয়া কত? মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরেই পরের বাড়ি যাবি, তখন এত নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, তোর গায়ে বিয়ে হবে। এ মা, তোর শ্যামলা যে রং, পাত্র পাওয়া যাবে? মুখের ওপর তর্ক করিস, এত ডাকা বোকা কেন? মেয়ে তো নয়, একেবারে ধানির লঙ্কাটি যেন। এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি, কেউ কম শুনি, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাত গুনি। এসব শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা, মেয়েবেলা বলে কিছুই থাকে না। কেন গো সমাজ, কিসের জন্য এত এক চোখে দেখো? নারীরও সরল ছোটবেলা থাকে, সেসব হিসেব রাখো। কেন গো মেয়েরা ডান পিঠে হলেই দড়ি দিয়ে রাখো তালা? তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মীও চঞ্চলা? তোমরাই বলো মা কালিকা নাকি আমিষে পরিতৃপ্তা? তবে আমি কেন সব খাওয়া শিখি, ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে, যদি সত্যিই সঠিক জানি? তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী। ডাকাবুকো যদি না হতো দুর্গা, অসুর নিধন হতো। সাধারণ মেয়ে সাহসী হলেই থানে লঙ্কার মতো। অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এক চোখামিটা ছাড়ো। শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো। সময় এসেছে, সময় এসেছে, মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা। এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা, এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়েবেলা।